আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করে নিলাম কই মাছ। এর জন্য নিয়ে নিয়েছি আমি 5টি কই মাছ এবং কই মাছটি এভাবে মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। এখন আমি কই মাছগুলো ভেজে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিয়েছি হলুদ। এটাকে আমি হাতের সাহায্যে মাছটাকে মেখে নেব। মেখে নেওয়ার পরে আমি আদা রসুন পাটা বেটে নিয়েছি এবং চুলায় একটা প্যান বসিয়ে আমি মাছগুলো এখন ভেজে নেব একটু একটু করে। ভালোভাবে মাছটাকে ভেজে নেব। তো অনেক দিন পরে কই মাছ রান্না করলাম, একটা রেসিপি নিয়ে শেয়ার করলাম আপনাদের কাছে। যদি কারো ভালো লেগে থাকে তাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। মাছগুলোকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। এখন আমি আমার এক পর্যায়ে ভাজা শেষ হয়ে গেছে, আমি একটু একটু করে উঠিয়ে নেব। উঠিয়ে নেওয়ার পরে যে তৈল ছিল মাছ ভাজার তৈলগুলোই আবার দিয়ে আমি মাছটাকে রান্না করব। এখন ওই তৈলের ভিতরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম পরিমাণ মতো। পেঁয়াজ কুচিটাকে আমি ভালোভাবে তৈলের উপর ব্রাউন কালার করে ভেজে নেব এবং আদা রসুন এলাচ এগুলো বেটে নিয়েছি পাটায়, কেননা ফ্রিজের মশলা দিয়ে আর মাছ খেতে ভালো লাগে না, তাই পাটায় বেটে মশলাটা তৈরি করে আজকে মাছটা রান্না করব। তৈলের উপর ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে আমি দিয়ে দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ আর হাফ চামচ 1.5 চামচ মরিচের গুঁড়ো, আর দিয়ে দিয়েছি হাফ চামচ ধনিয়ার গুঁড়ো। এটা দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। এখন পরে একটু পানি দিয়ে আমি পুরো মশলাটাকে কষিয়ে নেব। এভাবে আস্তে আস্তে করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেবেন এবং জাল হাই রেখে মশলাটাকে কষিয়ে নিলে ভালো হয়। এক পর্যায়ে আমি কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিলাম। মশলাটা যখন কষাতে কষাতে তৈলাক্ত ভাব আসবে তখন এর ভিতরে আমি মাছগুলো একটু একটু করে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে একটু হালকা নেড়ে চেড়ে দেব। দেওয়ার পরে আমি এখন মাছটার ভিতরে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 5-7 মিনিট। 7 মিনিট পরে আবার উঠিয়ে দেখবো যে কীরকমের না। আস্তে জালটাকে একদম লো রেখে মাছটাকে আমি রান্না করব। না পানি অল্প দিয়েছি যেন পুরো মশলাটা মাছের ভিতরে প্রবেশ করে, তাহলে মাছটা খেতে অনেক স্বাদ হবে। এবং দিয়ে দেব কেটে রাখা ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি মাছের ভিতরে দিলে ঘ্রাণটা ভালো আসে, তরকারিটাও ভালো লাগে, মাছের যে স্মেল গন্ধটা ওটা দূর করে। যাদের আমার ভিডিওটি ভালো লেগেছে, এতক্ষণ সাথে থেকেছেন, তাদেরকে ধন্যবাদ। নতুন বন্ধু হয়ে পাশে থাক।